আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইয়েরা, আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যারা ফাইনাল এক্সিট নিয়ে সৌদি আরব ছেড়ে গেছেন অথবা ফিরে আসার চিন্তা করছেন। প্রশ্ন হলো, ফাইনাল এক্সিট নেওয়ার পর আবার সৌদিতে ফেরা যাবে কি? উত্তর হ্যাঁ, ফিরে আসা সম্ভব, কিন্তু কিছু শর্ত মানতে হবে। প্রশ্ন, কি কি শর্ত মানতে হবে? এক নম্বর শর্ত হচ্ছে আপনার ফাইনাল এক্সিট বিষয়টি বৈধ ইস্যু হতে হবে, অর্থাৎ আপনি যদি নিয়ম মেনে সৌদি আরব ছেড়ে থাকেন কোনো মামলা জরিমানা ছাড়াই, তাহলে আপনি ভবিষ্যতে আবার আসতে পারবেন। দ্বিতীয়ত, আপনার ইকামার মেয়াদ থাকতে হবে কমপক্ষে তিরিশ দিন। যদি মেয়াদ তিরিশ দিনের কম থাকে তাহলে এক্সিট বিষয়টি ইস্যু করা যাবে না। তিন নাম্বার, ভিসা ইস্যু করার পরও চাইলে বাতিল করা যায়। যদি আপনি ফাইনাল এক্সিট ভিসাটি কেটে ফেলেন এবং আপনার ইকামার মেয়াদ তখনও আছে, তাহলে আপনি আবশির থেকে ভিসাও ক্যান্সেল করা যায়। ভিসাটি কোথা থেকে ইস্যু করা হয় বা কিভাবে করবেন? এই সার্ভিসটি একদম ফ্রি এবং সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। আবশির অ্যাপ অথবা ওয়েবসাইট থেকে করতে পারবেন। আবশির বিজনেস থেকে করা যায় এবং মুকিম ওয়েবসাইট থেকেও করা যায়। সহজভাবে ধরুন, আপনি যদি এক্সিট নিয়ে চলে যান, তবুও আপনি আবার নতুন কোনো কাজের বিষয় নিয়ে সৌদিতে ফিরতে পারবেন, যদি আগের এক্সিটটা নিয়ম অনুযায়ী হয়ে থাকে। কোনোভাবে ভিসা বা কাজের নিয়ম ভাঙলে ফিরতে সময় লাগতে পারে বা নিষেধাজ্ঞা আসতে পারে। সর্বশেষ, আপনি যদি সৌদি থেকে ফাইনাল এক্সিট নিয়ে যান কিন্তু ভবিষ্যতে আবার ফিরে আসতে চান, তাহলে নিয়মগুলো আপনার মাথায় রাখুন। ঠিক থাকলে নতুন ভিসা নিয়ে খুব সহজেই আপনি ফিরে আসতে পারবেন, আসা সম্ভব। এই তথ্যটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন অন্য প্রবাসী ভাইদের সাথে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।